আসসালামু আলাইকুম। সরাসরি আম্মুর হাতের ভিন্ন স্বাদের হাঁস রান্নার নিয়ে চলে এলাম আজকের রেসিপিতে। আমরা কম বেশি সবাই হাঁসের মাংসটা পছন্দ করি, সেটা যদি হয় সবসময়ের চেয়ে একটু অন্যরকম স্বাদের, খানিকটা ভিন্ন, তাহলে হাঁসপ্রেমীদের দেখেই জিভে জল চলে আসবে। শীতকালে হাঁসের মাংসটা খেতে একটু বেশি ভালো লাগে, কিন্তু এই ভরা বর্ষার মৌসুমেও কিন্তু এর জুড়ি নেই। এখানে আম্মু প্রথমেই একটা বলে কেটে ধুয়ে রাখা মাংসগুলো নিয়ে নিল। তারপরে তে অ্যাড করলো আদা, রসুন, জিরা, ধনিয়া আর কয়েকটা গোলমরিচ একসাথে বেটে সেটা দিয়ে দিল। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, লবণ এবং খানিকটা তেল দিয়ে দিয়েছে। তারপরে মাংসটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি এবং এমনভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা মাংসের পিসের গায়ে মশলাগুলো লেগে থাকে এবং খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, কারণ এখানে এইটি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এভাবে সুন্দর করে মেখে নেবেন। তারপরে এটি আমরা ম্যারিনেশনের জন্য রেখে দেব বেশ কিছুক্ষণ সময়। আপনাদের কাছে সময় থাকলে 1.5-2 ঘন্টার মতো রেখে দিতে পারেন। তো আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। মাংসটা এভাবে মাখার পর আমি তো ভেবেছিলাম মনে হয় এভাবেই মাংসটা বসিয়ে দেবে, কিন্তু না। তো চলে এলেও আম্মু একটা কড়াইতে তেল দিয়ে দিল। তেল দেওয়ার পর এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিবে। পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আমি তো ভেবেছিলাম যে কীরকম না কীরকমের খেতে লাগে, যে একবার তো তেল দিয়ে মাখালো, মশলা দিয়ে মাখালো, আবার সেই মশলাগুলো বারবার অ্যাড করছে কেন? তো এখানে বারবার অ্যাড করছি না, আসলে আমি যেটা ধারণাটা করেছিলাম সেটা একদমই ভুল ধারণা ছিল। তো পেঁয়াজ, রসুন এবং হলুদের গুঁড়া দিয়ে আম্মু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিল। মরিচের গুঁড়া দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। আপনারা খেয়াল করবেন যেন এখানে কষানোর সময় যেন পুড়ে না যায় হলুদ মরিচটা, তাহলে কিন্তু ভালো লাগবে না স্বাদটা। আর এখানে মেখে রাখা মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে, যাতে মাংসটার গায়ে তেল মশলাগুলো ভালোভাবে লেগে থাকে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট পর চলে এলো। এখানে গোটা মশলাটা দিয়ে দিল, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিল। তা আমি তো আম্মুকে বলেছিলাম যে এগুলো দেওয়া দেখাবো, আপনি কেন দিলেন না, আমাকে দেখাতে দিলেন না। কিন্তু আম্মু বললো তাতে কিছু হবে না, এখন তুই দেখিয়ে দে। তো আমি ওই সময় আপনাদের দেখিয়ে দিলাম, তো দেওয়াটা এই জন্য দেখাতে পারিনি। তো এখন এটা ঢেকে দিল, আবার ঢেকে কিছুক্ষণ পর চলে এলাম। দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে আমরা মোটামুটি ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে ভিডিওটা আমি একদম দ্রুত করে দিয়েছি যেন এটা অনেক বেশি বড় না হয়ে যায় এই জন্য। তো এখানে আমি ঝোল দিয়ে দিব, যতটুকু পরিমাণ আমাদের লাগে ততটুকু পরিমাণ একেবারে ঝোল দিয়ে দিব। তো আপনারা কতটুকু পরিমাণ ঝোল রাখতে চান তার উপর ডিপেন্ড করে, অথবা আপনার হাঁসটা কীরকমের মানে বেশি বয়স্ক কিনা, সিদ্ধ হতে কতটুকু সময় লাগে, এর উপর ডিপেন্ড করে যে আপনারা কতটুকু ঝোল দেবেন। তো আমার দুইবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি, আমার এটা হয়নি এখনও, প্রায় হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আমি আর একটু ঝোল কমাবো, এটা একটু ভুনা করলে, মাখা মাখা করলে আসলে বেশি ভালো লাগে খেতে। আমার মাংসটা প্রায় তৈরি হয়ে গেল দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি আমাদের পেজে নতুন হলে একটা ফলো, লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন।